আরে আরাবুল ইসলাম শুনুন, আজকে পর্যন্ত যতবার আরাবুল ইসলাম 6 বছরের জন্য সাসপেন্ডেড হলো তৃণমূল থেকে, ওদের এই ওর মোট এই 6 বছরগুলোকে একসঙ্গে যোগ করলে যা দাঁড়াচ্ছে, আরাবুলের বাবার বয়সের থেকে বেশি হয়ে যাচ্ছে ওর সাসপেনশনের পিরিয়ড। সুতরাং আরাবুলের যে আগের সাসপেনশন কবে উঠেছিল তাও কেউ জানি না, এইবার আবার নতুন করে সাসপেন্ডেড হলো কেন, কী কারণ তাও জানি না। যখন কিছুর জন্য এরা শাস্তি পায়নি, এখন সাসপেন্ডেড হলো কেন হলো আমরা জানি না। তবে একটা জিনিস দেখতে পাচ্ছি, শান্তনু সেন বা আরাবুল ইসলাম এরা অত্যন্ত ঘৃণ্য, কিন্তু এটা ঘটনা যে এরা প্রথম দিন থেকে তৃণমূল কংগ্রেস করছে, এরা চিরকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত ছিল। আর এদেরকে দল থেকে তাড়ানোর কথা ঘোষণা করছে কে? না জয়প্রকাশ মজুমদার, যে আজ থেকে কয়েকদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে লুঙ্গি বাহিনীর নেত্রী বলতো। এই কয়েকদিন আগে তৃণমূল জয়েন করেছে, তার আগে সে বিজেপি থেকে শুরু করে কংগ্রেস, সে 12 ঘাটের জলকে তৃণমূলে জয়েন করেছে। সে দাঁড়িয়ে তৃণমূল থেকে তাড়াচ্ছে সারা জীবন তৃণমূল করে আসা দুজনকে। এই কারণে আমরা বলছি তৃণমূলের মধ্যে এটা আরাবুল শান্তনুর ব্যাপার না, যদি কোনো মানুষ থেকে থাকেন এখনও যার আত্মসম্মান বলে কোনো জিনিস আছে, তাহলে তাকে অনুরোধ করব যে তৃণমূল আপনার সম্মানের আঘাত করার আগে, আপনাকে ঘাড় ধাক্কা দেওয়ার আগে আপনারা তৃণমূল দল থেকে বেরিয়ে আসুন।